গাছে যত পাতা আছে তার থেকে বেশি পরিমাণে যেন আছে কাঁচামরিচ। মাশাআল্লাহ, এই সব কিছু মহান আল্লাহ তাআলার অনুগ্রহের ফল। বেশ কয়েক বছর পর এবছর কাঁচামরিচে বাম্পার ফলন হয়েছে। গাছ ভর্তি এমন কাঁচামরিচ দেখলেই যেন মনটা ভরে যাচ্ছে। এই মরিচের জাতের কথা ভুলে গেলে চলবে না, জাতটাও কিন্তু অনেক উন্নত জাতের। গাছ ভর্তি যেমন কাঁচামরিচ ধরেছে, মরিচগুলো দেখতেও অনেক লম্বা আর মোটা। আর হ্যাঁ, এই মরিচের ঝাঁজটাও কিন্তু অনেক। গাছে মরিচ বাদেও কিন্তু এখনও অনেক ফুল দেখা যাচ্ছে। ফুল ফল সহ গাছের যেন সর্বোচ্চ রূপ ফুটে উঠেছে। আমার তো মনে হয় এমন দৃশ্য দেখা প্রত্যেকটি চাষিরই স্বপ্ন, সেই সাথে ভালো লাগা ও তৃপ্তির। প্রতিটা মরিচ গাছের একই রূপ, এই যে কাঁচামরিচে ভরপুর। এই জমির আমি যে গাছে হাত দিচ্ছি এভাবেই আমি কাঁচামরিচ দেখতে পাচ্ছি। বাহ, দারুণ, অসম্ভব সুন্দর। প্রতিটা ডালে ডালে পাতায় পাতায় এ যেন এক গুপ্তধন আর কি। আমার তো এমনই মনে হচ্ছে, আপনাদের কেমন লাগবে আমার অবশ্য জানা নেই। আপনাদের দেখে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এই সম্পূর্ণটাই আমাদের কাঁচামরিচের জমি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।